অনেকে আমাকে বলেছে যে শাকিবকে নাকি আমি বিয়ে করছি, আমার মনে হয় কেন থাকবে না শাকিবের সাথে আমার বিয়ের সম্পর্ক, তার সাথে আমার প্রেমও তো থাকতে পারে, প্রেম ভালোবাসা আছে অলরেডি।
শাকিবের সাথে বিয়ের গুঞ্জনে আবারও মুখ খুললেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। মিষ্টি জান্নাত বলেন, বড় ভাই বলেন, বন্ধু বলেন, সবকিছুই শাকিব খান। শাকিবের সঙ্গে আমার বিয়ের সম্ভাবনা থাকতেই পারে। তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন শাকিব খান। পাত্রী পেশায় ডাক্তার, তবে কে সেই পাত্রী তা এখনো জানা যায়নি। এর মধ্যেই গুঞ্জন উঠেছে অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাতই নাকি সেই পাত্রী। বিষয়টি নিয়ে এই নায়িকা প্রথমে স্পষ্ট করে না বললেও রোববার মুখ খুলেছেন তিনি। গণমাধ্যম কর্মীদেরকে মিষ্টি জান্নাত বলেন, আমি এক বছরের মধ্যে বিয়ে করব, কিন্তু কোনো লুকোচুরি করে নয়, সবাইকে জানিয়ে ইতালির ভেনিসে গিয়ে বিয়ে করব। তিনি আরো বলেন, শাকিব ভাইয়ার সঙ্গে আমার বিয়ে হবে কি না সেটা কিন্তু আমি এখনো সাসপেন্স রেখেছি। আমি বলেছি শাকিব ভাইয়া আর আমি পাশাপাশি এসে বলবো ব্যাপারটা আসলে কি ছিল। এই অভিনেত্রী বলেন, আমি এখনো পর্যন্ত শাকিব খানকে নিয়ে বাজে কথা বলিনি। যে ভিডিওগুলো ছড়িয়েছে সেটা কেটে কেটে প্রকাশ করা হয়েছে। সবাইকে বলবো লেখালেখি হবে, সমস্যা নেই, সাসপেন্স রাখেন, তবে পজিটিভ হোক। মিষ্টি জান্নাত বলেন, শাকিব খান একজন সুপারস্টার, তাকে নিয়ে বাজে কথা বলার প্রশ্নই আসে না। আমি যে সাসপেন্সটা রেখেছি হতে পারে সেটা সিনেমার ব্যাপার, হতে পারে ব্যক্তিগত ব্যাপার, আবার হতে পারে কিছুই না। এই সময় সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, দয়া করে আপনারা কেউ বাজে ক্যাপশন লিখবেন না। একটা ভালো রিলেশনকে কেন আপনারা খারাপ করতে চাচ্ছেন? সে সুপারস্টার, তার সঙ্গে আমার ভালো সম্পর্ক, আমার বড় ভাই বলেন, বন্ধু বলেন, সবকিছু সে। ইতিমধ্যেই শাকিব খানের সঙ্গে 3টি সিনেমার কথা চলছে, তার সাইনও করা হয়ে গেছে বলে জানান মিষ্টি জান্নাত। এদিকে নায়িকা অধরা খান বলেন, শাকিব খান ইন্ডাস্ট্রি চাঙ্গা করে রেখেছেন। ঢাকায় সিনেমার বর্তমান প্রজন্মের গ্ল্যামারাস নায়িকা অধরা খান কাজ করছেন বাংলাদেশ ও ভারত দুই দেশেই। চলচ্চিত্র শিল্পী সমিতির আসন্ন নির্বাচনে অংশ নেওয়ার কথা জানিয়েছেন, কিন্তু হঠাৎ করেই সিদ্ধান্ত বদলে ফেলেছেন তিনি। কেন? এই তথ্য সহ সমসাময়িক বিভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলেছেন এই নায়িকা। সময়ের জনপ্রিয় নায়ক শাকিব খানের নায়িকা হতে চান অনেকেই। আপনারাও কি সেই রকমই কোনো ইচ্ছা আছে? এটা অনেক কঠিন প্রশ্ন হয়ে গেল আপনার জন্য বা আমার জন্য। এই প্রশ্নটার উত্তর তোলা থাক, সময় হলে বলবো। আমাদের সুপারস্টারের জন্য সবসময় শুভকামনা। গত কয়েক বছর ধরে ঈদেই শুধু শাকিবকে দেখা যায়। আপনার কি মনে হয় ঈদ ছাড়া সিনেমা চলবে না? এই ভয়ে থাকেন তিনি? প্রথম কথা হচ্ছে, শাকিব খান যদি এত ভয়ই পেতেন তাহলে তার সিনেমাই করতেন না। জীবনে যা কিছু অর্জন করেছেন আর সিনেমা না করলেও তা চলতো। আর ইন্ডাস্ট্রির এত খারাপ সময় সবচেয়ে বিগ বাজেটের সিনেমাগুলো শাকিব খানকে নিয়েই হচ্ছে, সবচেয়ে বেশি পারিশ্রমিক তাকেই দেওয়া হচ্ছে। তিনি ব্যক্তি এবং ক্যারিয়ারের ঝড় ঝঞ্ঝা বাদ দিয়ে শুধু সিনেমার দিকেই মনোযোগী হয়েছেন, ইন্ডাস্ট্রিকে চাঙ্গা করে রেখেছেন তিনি।